অনেকখানি সত্যি এটা, কারণ যা রটে তা কিছু হলো বটে, এটা কিছু না পুরাই সত্যি মনে হয়। কারণ এত টাকা কিভাবে পায় একটা মানুষ? হ্যাঁ, এত টাকা তো পাওয়ার কথা না। আর কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া উচিত, কারণ পুরা পৃথিবী কিডনি রোগে ভুগতে আছে, কিডনির সমস্যা প্রচুর, কিডনিতে মানুষ মারা যেতে, কিডনি রেখে গেছে একটা মানুষের, তাহলে তো জীবন তো পুঁতা দেওয়া দরকার। এরকম মানুষ হাজার হাজার পাবলিকের সামনে জীবন তো পুঁতা মারা উচিত এটিতে। এটা তারপরে কম হইব শাস্তি, আর কাইটা কাইটা লবণ মরিচ ঢুকাই দেওয়া দরকার শরীরের ভিতরে। জীবিত মানুষের কিডনি রাখে এটা কম কথা নেই, এটা কষাইচ্ছ খারাপ হারাম কথায়। উজু যাইব থেকে গালি দিলাম না, ভালো টাকা দেয়, ভালো এমন পায়। তো মনে হয় যে এটা অনেকখানি কারেক্ট হইতে পারে, কারণ যেটা এটা এটা শোনা কথা কি আর না শোনার কথা কি, এটা একদম জেনুইন কথা। এ আসলে রাস্তার একদম ফুটা পয়সা ছিল। আমাদের যেমন কাপড় চোপড় আছে, আর কাপড় চোপড় নাই, প্যান্ট ছিঁড়া জামা জামা পরছে নাকি, একটা এক্সাম্পল, মানে এরকম অবস্থা। আর কোটি টাকা কিভাবে পায়? আর কোটি টাকা মাসে নাকি ডোনেশন কোটি টাকা, নিচে 25 লক্ষ টাকা। সে তো নিজেই বলছে আজকে যে কোন চ্যানেলে দেখলাম আমার একটা সময় সংবাদ আমি দেখতেছিলাম, এটা ডেলি আসতেছে প্রায় দেশ টিভি সময় সংবাদ, সময় সংবাদে শুনলাম 25 লক্ষ টাকা নাকি বলে পায়। আর ভালো ভালো ডোনার আছে, অনেক ডোনার আছে, এমনও শুনি চোখে দেখি নেই, নাম বলবো না আমি, এরা নাকি আইসা দেওয়া যায় রাতের আধারে, যাতে পাবলিক না জানে। দেখলে এরাও মানে সেলিব্রিটি, সাংবাদিক ভিড় হবে অনেক, রাত্রে এসে দেওয়া চলে যায়। আমি এই জায়গার স্থানীয় অনেক আগের, আজকাল না। আমার জন্ম ছিল ধানমন্ডিতে, ওইখানে ছোট্ট বড় যেখানে আসছি 90 সালে। এরপর তো নিজের বাসা আছে সামনে। তবে আমি তেমন আর আমি চিনতামই না। আজকে শোনা হঠাৎ দেখলাম ওই ছোটো ভাইরা দেখাইতেছে, এই দেখাইতেছে, ওই দেখাইতেছে ভিডিও। milton যে এটা আমি জানতামই না। হ্যাঁ, আমি আরো দেখিও না ঠিক মতো, তবে শুনছি এনে তো আমাদের এলাকায় তো এদিকে এরা আছে, দেখাশোনা করে বৃদ্ধাশ্রম, ঠিক আছে। তা আবার যেটুকু শোনা আমার, আমি এমনি নিজের চোখেও দেখি নেই। রাস্তাতে আমরা পাগল ছাগল নিয়ে আসে নাকি ধরে ধরে রাস্তা যেগুলো শুয়ে টুয়ে থাকে আমরা দেখি না, মনে করার সময় দেখি, ওই নিয়ে এসে নাকি সেবা যত্ন করে। তারপরে শুনলাম তো কিডনি রেখে দেয় বলে নাকি, এইটুকুই তো শুনলাম। তো বলছে যে এটা কাটা কেন, লাশের তো কাটা থাকার কথা না, এরপর থেকে আর গোসল করায় না। আমি একটু কিছু আমি লোকের থেকে শুনছি, আমি নিজের চোখে দেখিনি। হিসাবে যেটা শুনছি একদম মানে এত টাকা পাওয়ার কথা না, এর মধ্যে একটা লোক, আমি তো আজকে দেখে অবাক হয়ে গেছি চেহারা দেখে, লোয়ার ক্লাসের মধ্যে দেখা যায় চেহারা, চেহারা আল্লাহর একটা দান, এটা নেগলেক্ট করা ভালো না। তবে এই মতো লোক আমি তো অবাক হয়ে গেছি যে এই milton, এর নামই কইতাছে milton। আজকে ফার্স্ট দেখলাম ভিডিওতে, তো ভালো হয়তো এটা অবশ্যই, নাহলে এরকম একটা কিডনির রোগ বোঝেন না, কিডনি রেখে দেয়, সিনেমা টিনেমা দেখছি, আমি বাস্তব দেখতেছি, এমনি অনেকে শুনছি যে কিডনি রেখে দেয় আরো, কিন্তু বাস্তব আমি দেখতেছি যদি রেখে থাকে তাহলে তার কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া উচিত। এবং সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনার, যে আর কঠিন থেকে কঠিন বিচার করা হোক। আর সে প্রধানমন্ত্রী খুব ভালো, একজন ভালো ভালো প্রধানমন্ত্রী, ঠিক আছে, তার বাবাও দেশে ইয়ে করছে, সে যদি সঠিক হয় তার কাছে এটা অনুরোধ যে সরকার যাতে না ছাড়ে, এটা সরকারও যাতে ভালো তদন্ত করে এই লোকটার ব্যাপারে।